ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু
ও আস্তে আস্তে এই বাটিটা দিয়ে যে আমি বাটিটা দিয়ে খেয়ে নেবে।
দুষ্টু কোকিল ডাকে রে।
বন্ধুরা একটু দাঁড়াছ না, সাজগোজ করলাম, তারপরে কি বলতো আর বাইরে খেতে গেলাম না, বুঝেছো? এ দেখো সারা, এই যে সানা আর এই যে আমি এগরোল আনিয়েছি। এগরোল মানে এগরোল মানে সামনেই ভালো বানায় আমাদের, তো বাড়িতে বসে বসেই খেলাম। ভাবলাম বাইরে যাবো, দি ভাবলাম আর শাড়ি পরে যাবো না, রেডি। হ্যাঁ খাও তুমি, দেখাও গাইজদেরকে যে ওরটাতে লঙ্কা দেওয়া নেই। এই যে এই যে এই যে
হুম, ভালো লাগছে।
পকোড়ার সাথে ওরা একটা গ্রিন চাটনি দেয়, ওটা আমরা পকোড়া যেমন আজকে নিয়ে আসেনি, কিন্তু তবু এই ঝাল চাটনিটা নিয়ে আসে, বুঝেছো?
এ কি
উড়ে যাচ্ছে তো।
এটা ফ্যান বন্ধ করবো?
না ফ্যান বন্ধ করতে হবে না, না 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 না, গরম লাগছে মা। দেখো এই দুটো আমি খুলতেই পারছি না, খেয়াল করে দেখেছো? এই দেখো এরকম সেজেছি, শর্টস করলাম, কাজের কাজ বলতে শর্টস কয়েকটা করলাম। এই দেখো এইভাবে সেজে তোমাদেরকে তো দেখানোই। একটা লাল রঙের পার্সও বের করেছিলাম, যাবোই ভেবেছিলাম, তারপরে কি বলবো আর ইচ্ছেই গেল না।
হুম
এই কাগজটা না আমার টিস্যুর কাজ করবে, দাও
হুম
একটু সারার খাওয়াটা দেখো, শুধু মামেরটা দেখলে হবে? ধীরে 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 ধীরে।
And
তাহলে সাউন্ড কমিয়ে this, copyright আসতে পারে। সাউন্ড কমিয়ে দে তোর। আওয়াজ পাচ্ছি হালকা হালকা, পাচ্ছি না বললে ভুল হবে। ও ফোন দেখতে দেখতে খাচ্ছে আর কি বারান্দায়।
না যাই চাটিতে কই কি
হুম, খুব ঝাল,
কি দেবে না দেবে
আমার গায়ে ফেলে দিও না। এটা আমরা টিস্যু হিসেবে কাজ করি এই কাগজগুলো।
এই দেবো
এটা আমার ছোট মেয়ের বুদ্ধি জানো, ওই প্রথম এগুলোকে টিস্যু হিসাবে ব্যবহার করে এই কাগজগুলোকে।
এই কাগজ
मेरी है ये मुश्किल अब तो ये मेरा दिल बस में हुजूर नहीं है,
সই বাস এগো খাবার
कैसे समझाऊं इसे कैसे बताऊं इसे मेरा ये कसूर नहीं है। হুম, প্রথমে স্যালাডগুলো খেয়ে নিচ্ছ,
খাও খাও
এরকম করে খাওয়া ঠিক না। ডিমগুলো রুটির থেকে ডিমগুলো উঠিয়ে নিচ্ছে, স্যালাডগুলো খেয়ে নিচ্ছে। দেখো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখো দেখো ডিমগুলো ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নিচ্ছে, এরকম খায় ও। मेरी है ये मुश्किल अब तो ये मेरा दिल बस में हुजूर नहीं है, इतने क्या কি যেন ইতনা বাতা দে, ভুলে গেলাম। এখনই সসটা বানালাম, দুবার শুনলাম। দেখবে আয়নাতে আমাদেরকে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে দেখা যাচ্ছে,
হুম দিকে
দেখা দেখা যাচ্ছে, দেখো দেখতে দেখতে পেয়েছো আয়নাতে?
একটু দূরের গাও।
দেখো আমরা এখানে আয়নার সামনে সামনে বসে খাচ্ছি না, এই দেখো আয়নাতে।
চলো বন্ধুরা, বাই বাই। লাস্টেরটা একটু খেয়ে নিই গুছিয়ে, কেমন?
বাবা।
পরে তোমাদের সাথে এসে ভিডিও শেষ করছি, কেমন? তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল, মুখ টুক ধুয়ে জল টল খাবো, হ্যাঁ। তো শাড়ি টাড়ি চেঞ্জ করবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? Bye, good night.